পুরসভার অনেক জমি দখল হয়ে যাচ্ছে, অনেক জায়গায় অবাধে পুকুর ভরাট হচ্ছে। পুরসভার তরফে পুলিশকে জানানো হলেও কোনো লাভ হচ্ছে না। একটা নিয়ন্ত্রণহীন ব্যবসা চলছে রাজ্যে। কলকাতার heart of the city Dharmatala, Chowringhee এলাকার সৌন্দর্যায়নও নষ্ট হচ্ছে। পুরসভাগুলোর বিরুদ্ধে এই বিস্ফোরক অভিযোগ তুললেন বিজেপির রাজ্যসভার সাংসদ তথা দলের রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য। তার অভিযোগ, সিন্ডিকেট জবরদখল বন্ধ হয়ে গেলে তৃণমূল দলটাই উঠে যাবে। এই প্রসঙ্গে শমীক ভট্টাচার্য বলছেন, তৃণমূল থেকে একজন নেতা কিছুদিনের জন্য বিজেপিতে এসেছিলেন, তিনি কথা বলেছিলেন। শমীক ভট্টাচার্য আরও জানান, এখন অবশ্য তিনি ফের তার পুরনো দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসে ফিরে গিয়েছেন। কি বলছেন এই বিষয়ে বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য, শুনব।
একটার পর একটা হাইকোর্টের অর্ডার, জমি দখলের অর্ডার, কখনো ডিস্ট্রিক্ট কোর্টের অর্ডার। বাম জমানায় বলতো পার্টি অফিসে গিয়ে মিটিয়ে নিন, আর পার্টি বলতো পুলিশ করবে যা করবে। দেখা যেত সিপিআইএম এর জমির রাজনীতির কারণে পিলার টু পোস্ট দৌড়দৌড়ি করতো যে যে মানুষ আছেন, যে অসহায় অবস্থার মধ্যে তারা পড়েছে। আর তৃণমূল কংগ্রেস তো তাদের থেকে শিক্ষা নিলেও তাদের এত সময় নেই ঘুরিয়ে পেঁচিয়ে বলা, সম্পূর্ণভাবে তারা এই কথা বলে যাচ্ছেন। আমরা নথি দেখিয়েছিলাম আপনাদের, বিধাননগর কর্পোরেশন বাগুইআটি থানাকে জানিয়েছে যে কনস্ট্রাকশন বন্ধ করে দেওয়া হোক, অবৈধ কনস্ট্রাকশন হচ্ছে। অঙ্গনওয়াড়ি একটা স্কুল ছিল, সেটাকে পর্যন্ত সরিয়ে দিয়ে পুকুর বুঝিয়ে কনস্ট্রাকশন হচ্ছে। বিধাননগর কর্পোরেশনের লিখিত অর্ডার পাঠিয়েছে তারা কার কাছে কমপ্লাই করবার জন্য, আজকে বাগুইআটি থানাকে। তারপরেও সেখানে কনস্ট্রাকশন চলছে, কেউ কাজ বন্ধ করতে পারেনি। একটা নিয়ন্ত্রণহীন ব্যবস্থা তৈরি হয়ে গেছে পশ্চিমবঙ্গে। আজকে এর বিরুদ্ধে আজকে সংঘবদ্ধভাবে মানুষ যদি না প্রতিবাদ করে সর্বনাশ হয়ে যাবে। গোটা কলকাতার যে সৌন্দর্য ছিল, চৌরঙ্গি চত্বর, ধর্মতলা, সেটা শেষ হয়ে গেছে। 100 বছর 150 বছরের ঐতিহ্যশালী প্রাচীন দোকান, বংশ পরম্পরায় যারা ব্যবসা করছে তাদের দোকানের সামনে একটা জন করে হকার বসিয়ে দেওয়া হয়েছে। সেই দোকানের ভ্যালু কি আছে? আজকে তার সামনে দাঁড়িয়ে যে ডালি লাগিয়ে শার্ট বিক্রি করছে 35 টাকায়, তার রোজগার যা, আজকে দীর্ঘদিনের 150 বছরের দোকান চালিয়ে আজকে সেই মালিক সেই রোজগার করতে পারছেন না। তারা ট্যাক্স দিচ্ছেন, তারা কর্পোরেশনকে 100 বছরের বেশি সময় ধরে ট্যাক্স দিয়ে এসেছেন। আজকে তাদের অধিকারকে কেড়ে নিয়ে একটা বিশেষ জায়গার মানুষজনকে দিয়ে গোটা ধর্মতলা চত্বর দখল করিয়ে দেওয়া হয়েছে। গড়িয়াহাট মার্কেটের এক অবস্থা, এবার হাতিবাগানের দিকে চলেছে। আজকে কলকাতার মানুষকে সচেতন হতে হবে, কারণ এই তৃণমূল কংগ্রেস যতদিন ক্ষমতায় থাকবে কার্যত হাওড়া ব্রিজ থাকবে কিনা সেটাও কিন্তু ভেবে দেখতে হবে। ওরও কাগজপত্র নিয়ে আমরা খোঁজ খবর নিচ্ছি, ওটা আছে কি। কোন প্রশাসনের কোন আধিকারিকের ক্ষমতা নেই, কোন পুলিশের ক্ষমতা নেই তৃণমূলের এই দখলদারিকে বন্ধ করার।
তৃণমূলের একজন বিধায়ক, একটি বিধায়ক মিউনিসিপ্যালিটির নেতা কিছুদিনের জন্য আমাদের দলেও বেড়াতে এসেছিলেন। তিনি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলেছিলেন, যদি সিন্ডিকেট উঠে যায় তাহলে সরকারটাই উঠে যাবে। এখন আবার তিনি ফিরে গেছেন, কিন্তু আমি তার কথার পুনরাবৃত্তি করছি না। তৃণমূল যদি এই জবরদখল বন্ধ করে দেয় তাহলে তৃণমূল দলটা থাকবে না। তৃণমূলের দুই কাউন্সিলরের লড়াই তৃণমূলের কোনো জাতীয়তাবাদের তত্ত্বের অন্তর্দ্বন্দ্বের লড়াই নয়। এলাকা দখল, জমি, কে কটা দোকান পাবে, কে কটা বাড়ির ভাগ পাবে, তার লড়াই। সেটা যদি মুখ্যমন্ত্রী বন্ধ করে দেন, তৃণমূল দলের ঝাঁপে তালা লেগে যাবে।
এইসব ক্ষোভের কারণেই কি এই 69টা পুরসভায় আপনারা এগিয়ে গেলেন লোকসভা ভোটে?
যদিও জবরদখল অবৈধ নির্মাণের অভিযোগ উড়িয়ে দেননি কলকাতার মেয়র firhad hakim, তবে তিনি এ ব্যাপারে পরিবেশ দপ্তর, পুলিশ ও প্রশাসনের উদ্যোগ ও নজরদারি প্রয়োজন বলে জানিয়েছেন। যদিও পুরমন্ত্রীর দাবি, কলকাতা পুরসভার বেশিরভাগ জমি পুনর্দখল করা সম্ভব হয়েছে। শোনাবো এবার কি বলছেন পুরমন্ত্রী firhad hakim, শুনুন।
হয়ে যাচ্ছে, এগুলোকে আনঅথরাইজ কনস্ট্রাকশন হয়ে যাচ্ছে। আমরা যখন খবর পাচ্ছি তখন ভাঙছি, কিন্তু এই জমিগুলো অ্যাকচুয়ালি হচ্ছে এনভায়রনমেন্ট মিনিস্ট্রির আন্ডারে। ওদের নিজেদের একটা টিম থাকা দরকার, একটা লোক থাকা দরকার, তারা এসে বলবে। আমরা যখন পাচ্ছি, আমরা সবটাই তো কলকাতা কর্পোরেশনের এরিয়ার মধ্যে নয়, তার বাইরেও তো অনেক ওয়েটল্যান্ড আছে, তার বাইরেও অনেক জমি আছে যেগুলো পঞ্চায়েতে আছে, এতে আছে, সেখানেও যেহেতু কলকাতার লাগোয়া ওখানে অনেক দাম, সেগুলো এনক্রোচ হয়ে যাচ্ছে। এগুলো প্রশাসনকে, এনভায়রনমেন্টকে এবং পুলিশকে এটা দায়িত্ব নিয়ে দেখতে হবে। আমাদের যেখানে বলবো আমরা গিয়ে ভেঙে দেবো।
কসবাতে বেশ কয়েকটা কেএমডি এর জমি আপনি এর আগে স্টেপ নিয়েছিলেন, একটা লিস্ট।
কেএমডি এর জমি আমরা মোটামুটি সব উদ্ধার করে নিয়েছি, পুনরুদ্ধার করে নিয়েছি, সব জমি মিউটেশন হয়ে গেছে, সব জমি মিউটেশন হয়ে গেছে।
পুরসভার অনেক জমি দখল হয়ে যাচ্ছে, অনেক জায়গায় অবাধে পুকুর ভরাট হচ্ছে। পুরসভার তরফে পুলিশকে জানানো হলেও কোনো লাভ হচ্ছে না। একটা নিয়ন্ত্রণহীন ব্যবস্থা চলছে রাজ্যে। কলকাতার heart of the city Dharmatala, Chowringhee এলাকা, সেখানকার সৌন্দর্যায়নও নষ্ট হচ্ছে। পুরসভাগুলোর বিরুদ্ধে এই বিস্ফোরক অভিযোগ তুললেন বিজেপির রাজ্যসভার সাংসদ তথা দলের রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য। তার অভিযোগ, সিন্ডিকেট জবরদখল বন্ধ হয়ে গেলে তৃণমূল দলটাই উঠে যাবে। এই প্রসঙ্গে শমীক ভট্টাচার্য বলেন, তৃণমূল থেকে একজন নেতা কিছুদিনের জন্য বিজেপিতে এসেছিলেন, তিনি কথা বলেছিলেন। শমীক আরও জানান, এখন অবশ্য তিনি ফের তার পুরনো দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসে ফিরে গেছেন। কি বলছেন শমীক ভট্টাচার্য, আসুন আরেকবার শোনাই।
একটার পর একটা হাইকোর্টের অর্ডার, জমি দখলের অর্ডার, কখনো ডিস্ট্রিক্ট কোর্টের অর্ডার। বাম জমানায় বলতো পার্টি অফিসে গিয়ে মিটিয়ে নিন, আর পার্টি বলতো পুলিশ করবে যা করবে। দেখা যেত সিপিআইএম এর জমির রাজনীতির কারণে পিলার টু পোস্ট দৌড়দৌড়ি করতো, যে যে মানুষ আছেন যে অসহায় অবস্থার মধ্যে তারা পড়েছে। আর তৃণমূল কংগ্রেস তো তাদের থেকে শিক্ষা নিলেও তাদের এত সময় নেই ঘুরিয়ে পেঁচিয়ে বলা, সম্পূর্ণভাবে তারা এই কথা বলে যাচ্ছেন। আমরা নথি দেখিয়েছিলাম আপনাদের, বিধাননগর কর্পোরেশন বাগুইআটি থানাকে জানিয়েছে যে কনস্ট্রাকশন বন্ধ করে দেওয়া হোক, অবৈধ কনস্ট্রাকশন হচ্ছে। অঙ্গনওয়াড়ি একটা স্কুল ছিল, সেটাকে পর্যন্ত সরিয়ে দিয়ে পুকুর বুঝিয়ে কনস্ট্রাকশন হচ্ছে। বিধাননগর কর্পোরেশনের লিখিত অর্ডার পাঠিয়েছে তারা কার কাছে কমপ্লাই করবার জন্য, আজকে বাগুইআটি থানাকে। তারপরেও সেখানে কনস্ট্রাকশন চলছে, কেউ কাজ বন্ধ করতে পারেনি। একটা নিয়ন্ত্রণহীন ব্যবস্থা তৈরি হয়ে গেছে পশ্চিমবঙ্গে। আজকে এর বিরুদ্ধে আজকে সংঘবদ্ধভাবে মানুষ যদি না প্রতিবাদ করে, সর্বনাশ হয়ে যাবে। গোটা কলকাতার যে সৌন্দর্য ছিল, চৌরঙ্গি চত্বর, ধর্মতলা, সেটা শেষ হয়ে গেছে। 100 বছর 150 বছরের ঐতিহ্যশালী প্রাচীন দোকান, বংশ পরম্পরায় যারা ব্যবসা করছে তাদের দোকানের সামনে একটা জন করে হকার বসিয়ে দেওয়া হয়েছে। সেই দোকানের ভ্যালু কি আছে? আজকে তার সামনে দাঁড়িয়ে যে ডালি লাগিয়ে শার্ট বিক্রি করছে 35 টাকায়, তার রোজগার যা, আজকে দীর্ঘদিনের 150 বছরের দোকান চালিয়ে আজকে সেই মালিক সেই রোজগার করতে পারছেন না। তারা ট্যাক্স দিচ্ছেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।